হুম। সাজিবুল বাবু,
হ্যাঁ স্যার।
পারফরমেন্স ভালো, নো ডাউট, খুবই ভালো, আগের দিনের থেকে আজকে অনেক better, but sure.
Thank you sir. Thank you sir. Thank you sir. Good afternoon sir.
Very very good afternoon. Please take.
Take your seat.
Thank you sir.
What is your name?
Sir, my name is Sajibul Sheikh.
Introduce yourself.
Sir, my name is Sajibul Sheikh. I am 26 year old. I was born in Omarpur, Murshidabad. Then sir, I have done my graduation in physics in 2017. Then sir, I am preparing different competitive examination, especially sir, police force.
Okay, what is physics sir?
Sir, physics defined as a phenomena of nature.
Okay, only this?
Sir, nature, can I talk in Bengali sir?
Sure.
Okay sir. Sir, physics হচ্ছে স্যার পরিবেশে যে সব মানে বাস্তব ঘটনাগুলো ঘটে থাকে সেগুলোর কারণ অনুসন্ধান করার নামই হচ্ছে ফিজিক্স।
আচ্ছা, এই এনার্জি অ্যান্ড ফোর্স এই দুটো কি জিনিস?
হ্যাঁ স্যার। স্যার, এনার্জি যেটাকে ডিফাইন করা হয় স্যার ওয়ার্ক ডান দিয়ে, আর ফোর্স ডিফাইন করা হয় কোনো একটা অবজেক্টকে সরানো বা কাছে আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
অ্যাজ ফর এক্সাম্পল স্যার, force কোনো বস্তুর উপর যদি অ্যাপ্লাই করা হয়, তার ডিস্ট্যান্সের যদি ডিস্ট্যান্স মানে সরে যায়, তাহলে ফোর্স ইন্টু ডিস্ট্যান্স আমরা ওয়ার্ক ডান জানি, যেটাকে আমরা এনার্জি হিসাবে ধরে রাখি।
হুম হুম হুম।
আর সিম্পল ফোর্সে ডিফাইন যদি বলা হয় স্যার, কোনো বস্তুকে পুল এবং পুশ করায়, ওটাই হচ্ছে আমরা ফোর্স স্যার।
আচ্ছা, ওয়ার্কের যে আপনি ইয়েটা বললেন, ফোর্স ইন্টু ডিস্টেন্স, আচ্ছা, ওটা কি অ্যাঙ্গেলের উপর ডিপেন্ড করে না কিছু?
হ্যাঁ স্যার। স্যার, অ্যাঙ্গেলের উপরে ডিপেন্ড করে থাকে।
হ্যাঁ, কেমনভাবে ডিপেন্ড করে?
স্যার, ওয়ার্ক ডান যদি আমরা বলে থাকি তাহলে এফডি কস থিটা হিসাবে আমরা ডিফাইন করি, যেখানে থিটার কস থিটার ভ্যালু যদি আমরা স্যার জিরো হয়ে যায়, ওয়ার্ক ডানটা ম্যাক্সিমাম হয়, আর থিটার ভ্যালু যদি 180 হয়, ওয়ার্ক ডানটা আমার স্যার মিনিমাম হয়।
আচ্ছা। হ্যাঁ,
আর স্যার থিটার ভ্যালু যদি 90 ডিগ্রি হয়ে যায়, তখন ওয়ার্ক ডান স্যার আমাদের জিরো হয়ে থাকে।
ঠিক ঠিক, ওকে স্যার।
আপনি পুলিশে কেন আসতে চাইছেন?
স্যার, যদি বলার থাকে স্যার, প্যাশন হিসাবে এটাকে খুবই ছোটোবেলা থেকে পছন্দ করে এসেছি, কিন্তু অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে অনেক কিছু শেখার জন্য আমি আগ্রহী ছিলাম। তার জন্য স্যার সায়েন্স ব্যাকগ্রাউন্ডটাকে আমি বেশি প্রেফার করেছিলাম। এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড ফলো করার পর যখন ফিজিক্স অনার্স নিয়ে কমপ্লিট করলাম, তখন আমি নিজেকে অনুভব করলাম কি আমার মানে এসআই বা পুলিশ ফোর্সের জন্য যে মিনিমাম কোয়ালিফিকেশানটা সেটা আমার অর্জন হয়ে গেছে। সেই হিসাবে সেখান থেকে আমি স্টপ হয়ে স্যার আমার মানে প্যাশান যে পুলিশ ফোর্সটাকে, সেটাকে আমি প্রেফার করলাম স্যার।
আচ্ছা, পুলিশের কাজ কি?
স্যার, পুলিশের কাজ হিসাবে স্যার আমরা অনেক দেখে থাকি, যেমন সমাজে শান্তি মানে রক্ষাকারী হিসাবে সেটাকে আমরা প্রথম জেনে থাকি স্যার। মানে পুলিশ ফোর্স শুধু পুলিশ ফোর্স মানে সমাজে যেসব বেআইনি বা নিয়ম শৃঙ্খলার বাইরে কাজগুলো করে থাকে, সমাজ মানে আমরা স্যার সমাজে সমাজবদ্ধ প্রাণী, তো সেখানে আমাদের সমাজে একটা নিয়ম শৃঙ্খলা থাকবে, তার মূল দায়বদ্ধতা যিনি ধরে রাখেন তিনি হচ্ছে পুলিশ, বা এক কথায় পুলিশ স্যার।
আচ্ছা আচ্ছা স্যার।
হ্যাঁ।
বেআইনি জনতা বা অবৈধ জনতা শুনেছেন নিশ্চয়ই, কাকে বলে?
হ্যাঁ স্যার। হ্যাঁ, বেআইনি স্যার যেটা আইনের বাইরে গিয়ে কাজ করবে, আর অবৈধ স্যার এটা বলছে।
অবৈধ জনতা কখন বলবে, কতজন পার্সন থাকলে সেটাকে অবৈধ জনতা হিসেবে ঘোষণা করা যায়?
সরি স্যার, জানা না।
আচ্ছা, ফিজিক্স খুব একটা ভালো সাবজেক্ট।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো এই সাবজেক্ট পড়াশোনা করলেন, এত পড়াশোনা করলেন, এর জন্য তো এত পড়াশোনা প্রয়োজন ছিল না, এত কঠিন সাবজেক্ট দরকার ছিল না। আপনি পাতিয়ে যদি বাংলায় অনার্স করতেন বা হিস্ট্রিতে অনার্স করতেন বা জিওগ্রাফি অনার্স করতেন, আপনি পেয়ে যেতেন। তো আপনি ফিজিক্স অনার্স করে পুলিশে আসতে চাইছেন, এত পড়াশোনাটা কাজে লাগবে এখানে?
স্যার এটার উত্তর আমি দুটো দিক থেকে দিতে পারছি আপনাকে।
বলুন বলুন।
প্রথমত স্যার, আমি মনে করি মানে যে কোনো শিক্ষার মানে কোনো কিছু পাওয়ার জন্য মানে বা যে কোনো সাবজেক্ট এটা মানে ওই গুরুত্বপূর্ণ না, মানে তুমি এটা স্যার।
হুম, একদম ঠিক।
আর আমি মনে করি স্যার কি আমার ফিজিক্স নেওয়ার যদি নিয়ে থাকি আর এর কন্ট্রিবিউশনটা মানে আমি আমার যে পুলিশ ফোর্সে সেটা বেশিভাবে দিতে পারবো স্যার।
কেমন হাও?
How যেটা যেহেতু বলা হয় স্যার, মানে যে কোনো ইভেন্ট মানে আমরা যে এখন পুলিশ ফোর্সে এত টেকনোলজি হচ্ছে, যেমন অ্যাজ ফর ফরেন্সিক যে এগুলো হচ্ছে স্যার, মানে কোনো কিছু একটা যদি আমাদের মার্ডার বা কোনো একটা কেস যদি ঘটে স্যার, সেখানে স্যার মানে আমরা সায়েন্টিফিকভাবে অনেক কিছু বোঝার চেষ্টা করি স্যার।
হুম হুম হুম, ঠিক ঠিক। যেমন একটা ধরুন গুলি করবেন।
হ্যাঁ, গুলি করলো স্যার কত অ্যাঙ্গেলে করলো সেটা আমি ফিজিক্সের ভাষায় আমি ফিজিক্স যেহেতু আমার নলেজে থাকে, নলেজে আছে, সেই হিসাবে স্যার আমি ওই জায়গাটায় অন্য তুলনায় আমি ভালোভাবে অ্যাঙ্গেল।
হ্যাঁ, ঠিক ঠিক। হুম হুম, বেশ। কত অ্যাঙ্গেলে ছুড়লে একটা বস্তুকে আপনি ম্যাক্সিমাম ডিস্টেন্স কভার করতে পারবেন?
স্যার 45 ডিগ্রি।
আচ্ছা,
আচ্ছা, কয়েকদিন আগে আমরা জানলাম যে নতুন সংসদ ভবন উদ্বোধন হলো।
হ্যাঁ স্যার। হ্যাঁ। হ্যাঁ স্যার।
ওই সংসদ ভবনের এরিয়া কতটা বলতে পারবেন?
না সরি স্যার, জানা নেই।
আগেকার সংসদ ভবনের
সরি স্যার, জানা নেই।
এখন কি করেন আপনি?
স্যার এখন হিসাবে স্যার এটি কম্পিটিটিভ এক্সামের কাজ প্রিপারেশান নিচ্ছি স্যার। আর পার্ট টাইম স্যার এই বেসরকারি স্কুলে একটু পড়াতে যাই।
কোন স্কুলে?
বেসরকারি বলতে স্যার মানে যেসব মানে কোচিং সেন্টারগুলো থাকে সেগুলো দুদিন করে পড়াতে যাই।
কোথায়?
কোথায়?
আমাদের জঙ্গিপুরে ওখানে স্যার।
কি নাম?
নাম হিসাবে স্যার ওটু পাবলিক স্কুল আছে একটা স্যার, ওখানেই পড়াতে যাই।
ওখানে পড়াতে যান?
বাইরন বিশ্বাসের।
হ্যাঁ স্যার।
বাইরন বিশ্বাস।
হ্যাঁ স্যার।
আচ্ছা, কি পড়ান ওখানে গিয়ে আপনি?
হ্যাঁ স্যার, ফিজিক্সটাই পড়াই স্যার।
ফিজিক্স.
হ্যাঁ স্যার।
Okay, good.
আপনার জঙ্গিপুর পিডি, তাই তো?
হ্যাঁ স্যার।
কতগুলো থানা নিয়ে তৈরি হয়েছে?
স্যার ভুলে যাচ্ছি, এটা গেস করতে হবে স্যার।
হুম হুম অবশ্যই।
8টা স্যার।
না না। আর জঙ্গিপুর পিডির এসপি কে আছে?
স্যার সিপিজে এরকম একটা নাম আছে, মনে আসছে।
জঙ্গিপুর পিডি আগে কোন পিডির সঙ্গে ছিল?
স্যার মুর্শিদাবাদ।
ট্রাপিজয়েডাল রুলটা কি?
Sorry sir, traffic
Simpson 1/3 rule.
জানা না স্যার এটা।
আচ্ছা, তাহলে আপনি চাকরি হয়ে যাওয়ার পরে আপনি যেখানে পড়ান এখন, তো ওই জায়গাটার জন্য আপনি কি করতে চান?
হ্যাঁ স্যার।
ওই স্টুডেন্টগুলোর জন্য কি করতে চান? ওরা তো পাবে না আপনি যখন জব পেয়ে গেলেন, তাহলে তখন তাদের কি করবেন তাদের জন্য?
প্রথমত তাদের, হ্যাঁ স্যার, আমার ওদের প্রতি কন্ট্রিবিউশনটা কিছু পরিমাণে আছে। যদি ক্ষতি হয়ে থাকে আমি চেষ্টা করবো সে মানে ক্ষতির জায়গাটা অন্য কাউকে দিয়ে পূরণ করার জন্য। তার স্যার বাইরেন বিশ্বাস স্যার।
ওনার কে ওই ইনস্টিটিউশনে? বাইরন বিশ্বাস। আপনি কি করে পূরণ করবেন? ওনার জন্য তো বাইরন বিশ্বাস আছে।
স্যার মানে আমি আমার কাছে যে সময়টা পাবো সে সময়টা দেওয়ার চেষ্টা করবো, মানে যতটা মানে বেশি সময় পাবো তার বেশি আমি দিতে পারবো।
ও আচ্ছা, হুম হুম,
মানে আমি আমার জায়গায় চলে আসবো, তখন সেখানে যার অধিকারে ওই জায়গাটা থাকবে তিনি দেখে নেবেন তাদের সমস্যাগুলো।
বেশ, ঠিক আছে, চলুন বসুন। স্যার।
হুম। আপনার ইন্টারভিউয়ের যে পারফরমেন্স অ্যাভারেজ হয়েছে।
Thank you sir.
আপনার কাছ থেকে আশা করছি ফিজিক্সের স্টুডেন্ট, আপনার মধ্যে কোয়ালিটি আছে, সেটা আরও বেটার হওয়ার, কারণ এটা কম্পিটিশান, সেক্ষেত্রে সবাই একদম মানে 1%ও যারা ভালো থাকবে তারা এগিয়ে থাকবে আপনার থেকে।
হ্যাঁ স্যার। ওকে স্যার। হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
সুতরাং আপনাকে প্র্যাকটিসটা আরও বেশি করতে হবে।
Okay sir.
আর আপনার শোনার ক্ষেত্রে মানে একটু প্রবলেম হচ্ছে।
একটু প্রবলেম আছে, ইংলিশ টার্মগুলো একটু মানে আমি একটু অজানা হয়ে আছে তো স্যার, সেই জন্য মানে প্রেসারটা মানে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, মানে একটু এইটা একটু ভালো করে শুনবেন, ভালো করে শোনার চেষ্টা করবেন কি বলছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেটা শুনে
মানে কোশ্চেন স্যার মানে মানে কোনো কোশ্চেন যদি না জিজ্ঞাসা স্যারকে যেমন জিজ্ঞাসা করলাম, তারপর স্যার এটি ক্লিয়ারভাবে বলছে, ওটা কি করতে পারি স্যার?
হ্যাঁ করবেন, সে চেষ্টা করবেন এক চান্সে যাতে বোঝা যায়, সেই চেষ্টাটাই করতে হবে।
Okay sir.
এখানে আপনি এত কাছে আছেন, ওখানে কিন্তু অনেকটা দূরে থাকবে, কারণ আপনার পা থেকে মাথা পর্যন্ত সব তারা দেখতে পাবে, সেরকম ডিস্টেন্সে রাখবে।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে সেখান থেকে শুনতে আরও প্রবলেম হবে,
ঠিক আছে,
একটু ভালো করে শুনতে হবে, ঠিক আছে।
ওকে স্যার।
আর আপনার ঠিক আছে যে ভয় নেই বোঝা যাচ্ছে, খুব ইভাবে বলছেন।
আগের দিন স্যার একটু ভয় ছিল স্যার, দেখেছেন।
হ্যাঁ, আজকে সেটা কেটে উঠেছে অনেকটাই, কিন্তু আপনাকে আনসারের কোয়ালিটি বাড়াতে হবে।
Okay sir.
Sir.
হুম।
আমি প্রথমে যেটা লক্ষ্য করলাম, যখন স্যার জিজ্ঞেস করলেন আপনার সম্পর্কে কিছু বলতে, আপনি স্যারের দিকে না তাকিয়ে আমার দিকে তাকাচ্ছিলেন।
Sorry sir.
এটা কিন্তু ভুল। আই কন্ট্যাক্টটা কিন্তু খুব ভাইটাল বিষয়।
Okay sir.
যখন যে স্যার বা ম্যাম কোশ্চেন করবেন তার দিকেই আই কন্ট্যাক্টটা থাকবে।
ঠিক আছে।
হয়তো যখন পাশে স্যার জিজ্ঞাসা করছে তখন একটু ঘুরে গেলেন, কিন্তু বেশি ঘোরাও যাবে না, বেশি এরকমভাবে ঘোরানোও যাবে না, আর বডি মুভমেন্ট বেশি হবে না, আর নলেজ এখনও গেইন করতে হবে, ঠিক আছে?
ওকে স্যার।
আর জঙ্গিপুর পিডি হচ্ছে 5টা পিএস নিয়ে গেছে।
5টা স্যার, মানে পড়েছিল, অনেক কনফিউজ হয়ে গেছিলাম স্যার।
এমনি ঠিক আছে।
স্যার।
স্যাররা তো বললেন সব ঠিকই আছে, আপনি নিজেকে আর একটু স্ট্রং করুন, খুব ভালো হবে সেটা আপনার পক্ষে স্যার।
Okay sir.
হুম। সাজিবুল বাবু,
হ্যাঁ স্যার।
পারফরমেন্স ভালো, নো ডাউট, খুবই ভালো, আগের দিনের থেকে আজকে অনেক better.
Thank you sir. Thank you sir.
But আমার মনে হয় একটা জিনিস একটু কারেকশন করলে বেটার হয়, সেটা হচ্ছে টিচিং প্রফেশন লাস্টে বলে ফেললেন, এটা না বললেই
কোনটা স্যার? মানে আমি গতবার স্যার টিউশনটা পড়েছিলাম, মানে আমি নর্মালি টিচিংটাই পড়াচ্ছি, মানে পার্ট টাইম হিসেবে যায় স্যার, পার্মানেন্ট তো না।
তো এটা বলবেন না।
তো স্যার মানে এটা স্যার বলা সমস্যা হয়ে যাচ্ছে, মানে বাড়িতে একটা মানে বয়স হয়ে যাচ্ছে এখন বলতে, মানে পকেট খরচের জন্য।
কি করেন যদি বলে সমস্যা হয়। হ্যাঁ,
তাহলে স্যার
টিচিং প্রফেশন তো, টিচিং প্রফেশনটা কিন্তু পুলিশের
আমি স্যার কম্পিটিটিভের যে স্টুডেন্ট আছে সেগুলো বলতে পারি স্যার, কম্পিটিটিভ পড়াচ্ছি।
না, একবারে বলবেন না।
টিচিং প্রফেশনটা ঠিক অন্য কিছু দেখান, অন্য কিছু করান।
ঠিক আছে, আমি খোঁজার চেষ্টা করবো।
হ্যাঁ, অন্য কিছু করান, অথবা আপনি বাবার কাছ থেকেই নিচ্ছেন। তারপর হুম।
ঠিক আছে। বাবা স্যার একটু লেট আছে, সেই জন্য একটু
ও আচ্ছা, বাবা নেই।
তাহলে তো বলতে হবে কিছু একটা, ওটা আপনাকে তুলে ধরতে হবে যাতে একটু ওদের সিম্প্যাথি হয়।
হুম হুম। হ্যাঁ, পাশাপাশি সিম্প্যাথি।
ঠিক আছে।
অবশ্যই এটা ইনডাইরেক্টভাবে তুলে ধরবেন, ডাইরেক্ট না কিন্তু।
হুম
ঠিক আছে।
ডাইরেক্ট হলে আবার অন্যরকম হয়ে যাবে, যে বাবা আপনার বাবা মারা গেছে সেটা ইনডাইরেক্টভাবে তুলে ধরবেন।
হুম। আদারওয়াইজ ভাই খুব ভালো, নো ডাউট আপনার নলেজ আছে, যেটা হচ্ছে আপনার সাবজেক্টের যে নলেজ আছে, আপনি আনসার বেশ ভালো করেছেন।
Thank you sir. Thank you sir.
কিছু কিছু অজানা আছে, সেগুলো আস্তে আস্তে যদি সম্ভব হয় রিকভারি করতে হবে। সে ঠিক আছে, বেশ, হ্যাঁ।
ঠিক আছে, thanks.
আসুন।